একলগে তিনটি আলিফ গাড়ি একসঙ্গে একটা আরেকটার সঙ্গে প্রতিযোগিতা করতে তারা বাধ্য হয়। তার কারণ হচ্ছে যদি তারা প্রতিযোগিতা না করে তাহলে তাদের চাকরি থাকে না। তাদের চাকরি থাকার পূর্ব শর্ত হচ্ছে যে প্রতিযোগিতা করা।
হ্যাঁ হ্যাঁ,
যে ড্রাইভার বেশি প্রতিযোগিতা করতে পারে তার চাকরি থাকে।
গেছে মনে হয়, গেছে। এ ভাই গেছে, এটা আমার বাইরে বোন আপনারটা।
এটা বাইরে যাও, সাইডে দিয়ে।
এত সে মসজিদ না, সমস্যা নাই, এর মাইন্ড করার কোনো কথা না।
হ্যাঁ, এই যে মেরা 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 দিয়া মেরা দিয়া মেরা দিয়া। হ্যাঁ, আমগো দুটা দেখা, এই ভাই, আমগো দুটা দেখা হয়ে বয়ে রয়েছে সাইডে দিয়া।
ও কিস খাওয়া হয়েছে।
এই যে একটা গাড়ি ওভারটেক করলো উনি, একটা আলিফ গাড়ি ওভারটেক করলো। এই যে এই আলিফ গাড়ির, এক আলিফ গাড়ির ড্রাইভার একটা আলিফ গাড়ি ওভারটেক করলো, আরেকটা গাড়ির পিছনে ছুটছে, দেখা যাক উনি ওভারটেক করতে পারে কি না। দর্শকবৃন্দ, আপনাদেরকে বারবার একটা বিষয় ক্লিয়ার করে দিচ্ছি, এখানকার পরিবহনের সিস্টেম হচ্ছে যাইয়া একজন আরেকজনকে কেমনে ওভারটেক করবে, প্লাস একজন আরেকজনকে কেমনে বান দিয়ে নিবে, অর্থাৎ একজন আরেকজনকে ব্যারিকেড নিয়ে যাত্রী বেশি নিতে পারলেই তাদের চাকরিটা পার্মানেন্ট হয়। এটাই হচ্ছে এই জায়গাকার গণপরিবহনের অঘোষিত একটা নির্দেশনা যা মালিক কর্তৃক দেওয়া হয়ে থাকে। আমরা এখন রামপুরা ব্রিজ পার হয়েছে। রামপুরা ব্রিজের পরের যে দৃশ্য, রাস্তায় জ্যামও আছে, এই জ্যামের মধ্যে গাড়িগুলো প্রতিযোগিতা করে কিভাবে সেটাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এখানে প্রতিযোগিতার মাঝখানে একটা অসীম গাড়ি ঢুকে গেছে। অসীম গাড়ি দুই আলিফের মাঝখানে একটা অসীম গাড়ি ঢুকে গেছে। আলিফ মোট আছে চারটা এখানে। আমি যে গাড়িতে আছি ওই গাড়ির পিছনে দুইটা, সামনে একটা, ও না সরি পাঁচটা, তার সামনে আরেকটা, পাঁচটা গাড়ি একই জায়গায়। এই রামপুরা ব্রিজ পার হইয়া ব্রাক ইউনিভার্সিটির সামনে মেরুল বাড্ডার মধ্যে আমরা পাঁচটা গাড়ি এক জায়গায়।